আজ একটা খুব ভালো দিন, মানে বড় মার কাছ থেকেই শুরু করছি, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও। তো আমরা গেছি বড় মার কাছে, খুব লাইন পড়েছিল, তাও আজকে অমাবস্যা হিসেবে একটু কম পড়েছিল। তো গেছিলাম লাইন টাইন, আমরা যখন বাড়ি আসি তখন আরও বেশি লাইন পড়েছিল। তো গেছি ভালোভাবে পুজো দিতে। এবার অনেকটা অনেকটা লোক থাকে তো এবার ভিড়ে, এবার হ্যাঁ তাও ভালোভাবে পুজো দিতে পেরেছি। তারপরে এই যে আমি দাঁড়িয়ে ফটো টটো তুলছি একটু, মার কাছে অনেক কিছু চাইলাম, মাকে বললাম যা পেয়েছি অনেক পেয়েছি, যা মা করবে সেটাই ভালোর জন্যই করবে আমার যা মনে হয়। তারপর পুজো দিয়ে আসার পরে গঙ্গার ফেরিঘাটে গেছিলাম, গিয়ে কিছুটা টাইম কাটানোর পরে এবার ফটো তুলছি। আর আমি আর আমার বান্ধবী গেছি, এবার ফটো না তুললে হয়, এবার দুজন মিলে ফটো টটো তুলে এবার তারপর আমরা বাড়ি আসার প্ল্যান করছি যে আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট লাগে, পনেরো থেকে কুড়ি মিনিট। এবার আসবো, লেট হয়ে যাচ্ছে, অনেকটা সকালে গেছিলাম আমরা, ধরো সাতটার দিকে গেছিলাম, এবার বাড়ি আসার জন্য। এবার তো নেক্সট ভিডিওতে আরও বলবো।